State and prove the relation between beta and gamma functions. Beta এবং গামা ফাংশনের মধ্যকার যে রিলেশনটা, ওই রিলেশনটা বিবৃতি করো এবং প্রমাণ করো। এই যে আমার নোটটার মধ্যে দেখো, জাস্ট দেখাচ্ছি, পরীক্ষায় কয়বার আসছে সেটা দেখাচ্ছি। দেখছেন, এগুলো সবগুলা সাল। আর আমি এটা প্রমাণ করছি সম্ভবত চার মেথড মনে হয়, পাঁচ মেথড, পাঁচটা মেথডে প্রমাণ করছি এটা। তাহলে স্টেটমেন্টটা দেখুন, বা প্রশ্নটা এভাবেও হতে পারে, শো that, দেখাও যে beta m n equal to gamma m gamma n divided by gamma m plus n। প্রশ্নটা এভাবেও হতে পারে। আর এটাই হচ্ছে বিটা ফাংশন এবং গামা ফাংশনের মধ্যকার রিলেশন, এটাই হচ্ছে স্টেটমেন্ট। তাহলে আমি নতুন করে আর স্টেটমেন্ট লিখতেছি না, এটাই হচ্ছে আমাদের স্টেটমেন্ট। বা স্টেটমেন্ট যদি তুমি নতুন করে লিখতে চাও, এইভাবে করে লিখবা। যদি তোমাদেরকে উপরের প্রশ্ন বলে, তাহলে স্টেটমেন্ট লিখতে হবে, সাধারণ নির্বচন। The relation between beta and gamma functions is beta m comma n equal to gamma m gamma n divided by gamma m plus n। এটা হচ্ছে আমাদের স্টেটমেন্ট।
এখন আমরা প্রমাণ করব, প্রুফ। প্রুফ মানে হচ্ছে প্রমাণ করা, আর প্রুফ মানে হচ্ছে প্রমাণ। ওই যে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, প্রমাণ একটা শব্দ লিখেন না, ওটা মানে হচ্ছে প্রুফ। এখন ইনশাল্লাহ আমরা এটা ইকুয়াল এটা প্রমাণ করব। সবার দৃষ্টি আকর্ষণ করছি। We have, আমরা জানি, gamma n equal to 0 থেকে infinity x to the power n minus 1 e to the power minus x dx। এটা না ডেফিনেশন ছিল? Gamma n equal to 0 থেকে infinity x to the power n minus 1 e to the power minus x dx। এবার তার পাশে কি আছে দেখেন তো, গামা এম আছে না? তার পাশে কি আছে? গামা এম আছে না? Gamma m. তো গামা এম সমান আমরা এইভাবে ধরতে পারি না, 0 থেকে infinity z to the power m minus 1 e to the power minus z dz। এখানে ভেরিয়েবল হচ্ছে এক্স, আর এখানে ভেরিয়েবল কি? জেড। সমস্যা তো নেই। আর এখানে আমাদের আর্গুমেন্ট হচ্ছে আমাদের এন, এন হলে ভেরিয়েবলের পাওয়ার এন মাইনাস 1 হবে। এখানে আর্গুমেন্ট হচ্ছে এম, এম হলে ভেরিয়েবলের পাওয়ার এম মাইনাস 1 হবে। আমি এই জায়গায় পুট করব। পুট মানে হচ্ছে বসানো। এক্স এর স্থলে ওয়াই জেড বসাবো। উল্লেখ্য, এখানে ওয়াইটাও ভেরিয়েবল, জেডটাও ভেরিয়েবল। আমি আপাতত ওয়াইটাকে কনস্ট্যান্ট কনসিডার করে নেব। আসলে তো ওয়াই কনস্ট্যান্ট না, মানে ওয়াই এর আচরণটাকে আমি কনস্ট্যান্টের মতো করে করব। যদি তাই হয়, তাহলে dx equal to y dz। কারণ ওয়াইটাকে যদি আপনি কনস্ট্যান্ট কনসিডার করেন, তাহলে মনে করো সেটা সি, সিটা সামনে নিয়ে চলে আসলো, তাহলে জেডটাকে করলে কত হয়? ডিজেড। আমরা সাথে সাথে লিমিটের পরিবর্তন করব। আগে ছিল এক্স এর লিমিট, এখন জেড এর লিমিট 0 থেকে ইনফিনিটি। যখন এক্স এর মান, আচ্ছা, এখানে আমরা z equal to x divided by y লিখতে পারি। আপনি এক্স এর মান যখন 0 এখানে বসাবেন, জেড এর মান পাবেন 0। এক্স এর মান যখন ইনফিনিটি বসাবেন, ইনফিনিটি বাই সামথিং সমান কত? ইনফিনিটি। আমরা এই ভ্যালুগুলি এখানে বসাবো। Or gamma n equal to, gamma n equal to 0 থেকে infinity y z whole to the power m minus 1 e to the power minus y z y dz। যখন x এর মান 0, তখন z এর মান কত? 0। যখন x এর মান ইনফিনিটি, তখন z এর মান কত? ইনফিনিটি। ভাই, এদিকে মনোযোগ দিবেন। Or gamma n equal to 0 থেকে infinity y to the power m z to the power m minus 1 e to the power minus yz dz। কিছু বুঝলেন? এই পাওয়ারটা y এর উপরেও, এই পাওয়ারটা z এর উপরেও। যখন y এর উপরে হবে y to the power m minus 1, এখানে একটা y আছে, ভিত্তি সেম হলে পাওয়ার যোগ হবে, তাহলে m minus 1 plus 1 y to the power m, z to the power m minus 1, এটা যেমনটা আছে তেমনটা হলো dz। আমি বলছিলাম আপাতত ওয়াইটা কনস্ট্যান্ট, তাহলে ওয়াইটা যদি কনস্ট্যান্ট হয়, ওয়াই টু the পাওয়ার এমটাও কনস্ট্যান্ট হবে। এটা সামনে চলে আসুক। তাহলে or gamma n equal to y to the power m, 0 থেকে infinity z to the power m minus 1 e to the power minus y z dz। এবার আমি উভয় পক্ষে z to the power m minus 1 e to the power minus z গুণ করব। বুঝতে পারছেন? বা আমরা ভেরিয়েবল চেঞ্জ করে এখানে ওয়াইও বসাইতে পারি। এখানে ওয়াই বসাই। আমরা উভয় পক্ষে y to the power m minus 1 e to the power minus y বসাইতে পারি। আমি ওইটা গুণ করার আগে এখানে একটা কাজ করতে চাই, সেটি হচ্ছে ওয়াই টু the পাওয়ার এমটাকে আমি সমান চিহ্নের বামে আনতে চাই। এখানে n minus 1 নাকি m minus 1? তাহলে এটা n হবে না? এতগুলো মানুষ, এগুলা ভুল টুল হলে একটু দেখবা তো, আমার তো প্রিন্টিং মিস্টেক হতেই পারে। আমি y to the পাওয়ার nটাকে সমান চিহ্নের বামে যদি আনতে চাই, তাহলে এখানে পাবা gamma n divided by y to the power n equal to 0 থেকে infinity z to the power n minus 1 e to the power minus y z dz। ঠিক আছে? আমি এখন উভয় পক্ষে y to the power m minus 1 e to the power minus y গুণ করব। Gamma n y to the power m minus 1 e to the power minus y গুণ করলাম বামে, আর ডানে y to the power m minus 1 e to the power minus y, R y to the power n 0 থেকে infinity z to the power n minus 1 e to the power minus y z dz। আমরা যেভাবে আছে ওইভাবে রইল, জাস্ট উভয় পক্ষে y to the power m minus 1 e to the power minus y, y to the power m minus 1 e to the power minus y গুণ করলাম এবং ইন্টিগ্রেশন করব y এর সাপেক্ষে উভয় পক্ষে। আমি উভয় পক্ষে ইন্টিগ্রেশন করব y এর সাপেক্ষে, উভয় পক্ষে ইন্টিগ্রেশন করব y এর সাপেক্ষে। বুঝতে পারছেন? উভয় পক্ষে আমরা ইন্টিগ্রেশন করলাম কার সাপেক্ষে? Y এর সাপেক্ষে। এবং y এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করার পরে এই যে লিমিটগুলো, এগুলো কার লিমিট? Y এর লিমিট। তার লিমিট বসাবো 0 থেকে ইনফিনিটি, 0 থেকে ইনফিনিটি। এখানে y এর মান 0 থেকে কত? ইনফিনিটি। তাহলে ভিতরে 0 থেকে ইনফিনিটি এগুলো কার মান? এগুলো অবশ্যই z এর মান, কারণ z এর সাপেক্ষে integration. Or gamma n equal to, এটা সমান আমরা গামা m লিখতে পারি। তাহলে গামা m, ওই প্রমাণের লবটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, gamma m into gamma n। এখানে কিছু কাজ বাজ বাকি আছে। Y equal to 0 থেকে ইনফিনিটি Y to the পাওয়ার, এই যে ভিত্তি যদি সেম হয়, গুণের বেলায় পাওয়ার যোগ হবে, তাহলে এখানে হবে m plus n minus one e to the power minus y। R z equal to 0 থেকে infinity z to the power n minus one e to the power minus y z dz, তারপর হচ্ছে আমাদের ডিওয়াই। একটু পর্যন্ত কারো কোনো আপত্তি আছে? আচ্ছা, এবার আপনারা তো এখানে ব্র্যাকেটের বিষয়টা বুঝতে পারতেছেন। তার মানে প্রথমে জেডের সাপেক্ষে ইন্টিগ্রেশন করা লাগবে, করার পরে তারপরে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, নাকি আগে ওয়াই এর সাপেক্ষে তারপরে জেড এর সাপেক্ষে, কোনটা কাজ আগে? আগে জেড এর সাপেক্ষে, তারপরে ওয়াই এর সাপেক্ষে। এখন আমি চাচ্ছি আগে ওয়াই এর সাপেক্ষে, পরে জেড এর সাপেক্ষে। এটাকে বলা হয় the changing the order of integration, ইন্টিগ্রেশনের ক্রম পরিবর্তন। এই মুহূর্তে ক্রম, ক্রম মানে হচ্ছে কোনটার পরে কোনটা। এখানে প্রথমে জেড এর সাপেক্ষে, তারপরে ওয়াই এর সাপেক্ষে। আমি চাচ্ছি প্রথমে ওয়াই এর সাপেক্ষে, তারপরে জেড এর সাপেক্ষে। তাহলে জেড বাইরে আসবে, ওয়াই ভিতরে ঢুকবে। Or gamma m gamma n equal to z equal to 0 থেকে ইনফিনিটি, এটা বাইরে নিয়ে আসতেছি, z to the power n minus one। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানেও তো ওয়াই আছে, আছে না? এগুলি ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশনের ওখানে ঢুকবে। ওয়াই ইকুয়াল টু 0 থেকে ইনফিনিটি এটা ইন করতেছে, তাহলে y to the power m plus n minus one e to the power minus y, e to the power minus yz dy, তারপর হচ্ছে আমাদের ডিজেড। দেখেন কোনো পরিবর্তন হয়েছে কিনা। আসেন।
আমি আগে জেড এর সাপেক্ষে, তারপরে তো ওয়াই এর সাপেক্ষে। আমি এখন ওয়াই এর সাপেক্ষে ভিতরে, মানে প্রথমবার করব, জেড এর সাপেক্ষে শেষে করব। এই জন্য ডিজেড বাইরে, জেড এর সাপেক্ষে ইন্টিগ্রেশন আগে। এটাকে ভিতরে ঢুকালাম, ডিওয়াইটাকে ভিতরে ঢুকালাম। তাহলে z to the power n minus one, এখানে ইন্টিগ্রাল কটা চিহ্ন? দুইটা না? এটাকে বলা হয় ডাবল ইন্টিগ্রাল। ডাবল ইন্টিগ্রাল এটা এক ধরনের সাকসেসিভ ইন্টিগ্রাল। সাকসেসিভ ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আপনি যার সাপেক্ষে ইন্টিগ্রেশন করবেন, ওটা ছাড়া যা আছে সবগুলা ধ্রুবক চিন্তা করা লাগবে। তাহলে আপনি কার সাপেক্ষে প্রথমে করবেন? ওয়াই এর সাপেক্ষে। তাহলে জেড এর 14 গোষ্ঠী ধ্রুবক, এই জন্য z to the power n minus one ধ্রুবক হিসাবে ইন্টিগ্রাল সাইনের বাইরে নিয়ে আসলাম। তাহলে বাকি আছে ওয়াই এর যে পার্টগুলি, এগুলাকে ওয়াই এর ইন্টিগ্র্যান্ডের মধ্যে রাখলাম। এখন বোঝা গেছে? নিচে লেখলে কি দেখা যাবে? আচ্ছা, or gamma m gamma n equal to z equal to 0 থেকে infinity z to the power n minus 1, y equal to 0 থেকে infinity y to the power m plus n minus 1 e to the power, দেখো এখান ভিত্তি যেহেতু সেম, গুণের বেলা পাওয়ার যখন যোগ হবে, তাহলে এখান থেকে আমরা মাইনাস ওয়াই যদি কমন নিই, তাহলে ওয়ান প্লাস জেড থাকে না? তাহলে ডি ওয়াই, তারপর হচ্ছে ডিজেড। বাকি কাজ আমি এই পাশে দেখাচ্ছি। Or gamma m gamma n, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা property. Z equal to 0 থেকে infinity z to the power n minus one. এবার ভিতরের এই ইন্টিগ্রালটার দিকে তাকাবেন। এই ভিতরের ইন্টিগ্রাল এবং বক্সের এই ইন্টিগ্রালটার দিকে তাকাবেন। ভিতরের ইন্টিগ্রাল এবং এই যে ভিতরের ইন্টিগ্রাল এবং এই বক্সের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, খেয়াল করিয়েন, এটা কার সাপেক্ষে? এটা কার সাপেক্ষে? জেড এর সাপেক্ষে। যদি জেড এর সাপেক্ষে হয়, লিমিট হবে 0 থেকে ইনফিনিটি। খেয়াল করিয়েন, z to the power n minus one e to the power minus y z। খেয়াল করিয়েন, কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? জেড এর সাপেক্ষে। তাহলে z to the power n minus one হলে উপরে হবে গামা এন।
কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? ওয়াই এর সাপেক্ষে। তাহলে জিরো থেকে ইনফিনিটি ঠিক আছে, কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? ওয়াই এর সাপেক্ষে। তাহলে ওয়াই টু the পাওয়ার এটাকে এন ধরেন, কার সাপেক্ষে ইন্টিগ্রেশন খেয়াল করেন, জেড এর সাপেক্ষে। তাহলে জিরো থেকে infinity z to the power n minus one, কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? তাহলে জিরো থেকে infinity y to the power এটাকে এন ধরেন, এন মাইনাস ওয়ান। তাহলে z to the power n minus one হলে গামা এন হবে, তাহলে y to the power n minus one হলে গামা এম প্লাস এন হবে। বুঝতে পারছেন? তাহলে এখানে হবে গামা এম প্লাস এন। এবার নিচে আসেন, এই যে নিচে আসেন, কার সাপেক্ষে integration? Z to the power Z এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, তো e to the power minus z এর সহগ কে? ওয়াই। কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? তাহলে e to the power minus z এর সহগ কত? ওয়াই। তাহলে নিচে বসবে কি? ওয়াই। কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? তাহলে e to the power minus y এর সহগ কে? তাহলে এখানকার যেটা ওয়াই সেটা এখানকার ওয়ান প্লাস জেড না? তাহলে ওয়ান প্লাস জেড সেটা কোথায় বসবে? নিচে বসবে। আমি কি বুঝাইতে পারছি? গামার পেটের ভিতরে কি আছে? এন, সেটা ওয়াই এর পাওয়ার হবে। গামার পেটের ভিতরে যেটা আছে সেটা এটার পাওয়ার হবে। তাহলে এখানে পাচ্ছি আমরা এম প্লাস এন, তারপর হচ্ছে আমাদের ডিজেড। আগে তুলনা করেন, বুঝেন। আমরা এই কনসেপ্টটা এই জায়গায় অ্যাপ্লাই করলাম মাত্র। কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? কারণ এখানে স্টুডেন্টরা জিজ্ঞেস করে, আমি জানি, এই জন্য বারবার রিপিট করতেছি। কার সাপেক্ষে ইন্টিগ্রেশন? লিমিট জিরো থেকে ইনফিনিটি, এখানে জিরো থেকে ইনফিনিটি, কার সাপেক্ষে? ওয়াই সাপেক্ষে। তার মানে এখানকার যেটা জেড সেটা এখানকার কি? ওয়াই। তাহলে z to the power n minus one হলে গামার পেটের ভিতরে এন হবে। তাহলে এখানে ওখানকার যেটা জেড সেটা এখানকার কত? ওয়াই। তাহলে ওয়াই টু the পাওয়ার এটাকে আপনি এন ধরেন, এন মাইনাস ওয়ান হলে গামার পেটের ভিতরে কি হবে? এম প্লাস এন না? এটাই তো এন। তুলনা করলে, এটার সাথে তুলনা করলে এটা এন না? তাহলে গামার পেটের ভিতরে এন ডিভাইডেড বাই কার সাপেক্ষে? তাহলে e to the power minus z এর সহগ কে? ওয়াই। ওয়াই নিচে বসবে। কার সাপেক্ষে? তাহলে e to the power minus y এর সহগ কত? ওয়ান প্লাস জেড, সেটা নিচে বসবে। গামার পেটের ভিতরে যেটা আছে সেটা নিচেরটার পাওয়ার হবে, গামার পেটের ভিতরে যেটা আছে সেটা নিচেরটার পাওয়ার হবে।
কার আর তো কোনো আপত্তি নেই, বুঝছেন নি? বাসকিল্লা আপা, বোঝা গেছে? আচ্ছা, or gamma m gamma n, এটা তো কনস্ট্যান্ট, এখানে কোনো জেড নাই, এটা সামনে নিয়ে আসুন। তাহলে gamma m plus n 0 থেকে infinity z to the power n minus 1, 1 plus z to the power m plus n dz। কারো কোনো আপত্তি? এখানে জেড ইকুয়ালটা লেখার দরকার নাই, এখানে তো দুটো ভেরিয়েবল ছিল, তো কার লিমিট কোনটা সেটা আইডেন্টিফাই করার জন্য z equal to y equal to এভাবে লিখছি। এখানে তো ভেরিয়েবল আছে একটা জেড, তার লিমিট জেড এর লিমিট, জেড এর সাপেক্ষে integration. Or gamma m gamma n, এটাকে সমান চিহ্নের বামে নিয়ে আসেন, gamma m plus n equal to definite ইন্টিগ্রালের প্রথম প্রপার্টি কি ছিল? একটা ভেরিয়েবলের স্থলে আরেকটা ভেরিয়েবল বসালে লিমিটের কোনো পরিবর্তন হবে না। তা আমি জেড এর পরিবর্তে ওয়াই বসাবো। তাহলে 0 থেকে infinity y to the power n minus 1 divided by 1 plus y to the power m plus n dy। একটু আগে পড়াইছিলাম না integral representation of beta function, beta m n equal to 0 থেকে infinity y to the power n minus 1 divided by 1 plus y whole to the power m plus n dy। তাহলে সুতরাং বা gamma m gamma n divided by gamma m plus n equal to beta m comma n, যেহেতু beta m comma n equal to 0 থেকে infinity y to the power n minus 1 divided by 1 plus y whole to the power m plus n dy। সুতরাং beta m comma n equal to gamma m gamma n divided by gamma m plus n। এগুলো কি আপনি উস্তাদ ছাড়া পারবেন? টিচার লাগবে। তুলে নেন।